bdyouth.com study রুমে আপনাদের আবারও স্বাগতম। BCS এর আন্তর্জাতিক বিষয়াবলী, পিএসসির অন্যান্য সরকারি পরীক্ষাসমূহ এবং ব্যাংকের নিয়োগ পরীক্ষার প্রতি বছরের প্রশ্ন পর্যালোচনা করলে দেখা যায় যে প্রণালী থেকে প্রশ্ন থাকেই। প্রণালী নিয়ে প্রস্তুতি নেওয়ার আগে মনে রাখতে হবে, একটি প্রণালী দুইটি দেশকে পৃথক করে এবং দুইটি সাগরকে যুক্ত করে। আবার কিছু কিছু প্রণালী আছে দুই দেশের বিরোধেরও কারণ। আপনাদের BCS এর প্রস্তুতিতে প্রণালী নিয়ে তৈরি করা আমাদের দুই পর্বের এই ভিডিও সিরিজের প্রথম পর্বে আমরা আজকে জানব বিখ্যাত সব প্রণালী এবং এই প্রণালী দ্বারা পৃথক হওয়া দেশ বা মহাদেশগুলোর নাম। প্রথমে যে প্রণালীটির নাম জেনে নিব তা হল পক প্রণালী। এটি ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে। এরপর জিব্রাল্টার, এই প্রণালীটি আফ্রিকা মহাদেশকে ইউরোপ মহাদেশ থেকে পৃথক করেছে। এরপর মালাক্কা প্রণালী, এই প্রণালীটি মালয়েশিয়াকে পৃথক করেছে সুমাত্রা থেকে। তাহলে মালাক্কা পৃথক করল সুমাত্রা এবং মালয়েশিয়াকে। দারুণ। এরপর জানব ডোভার, এই প্রণালীটি ফ্রান্স এবং ব্রিটেনের মাঝামাঝি, ফ্রান্সকে আলাদা করেছে ব্রিটেন থেকে। ফ্রান্স আর ব্রিটেনের মাঝে আরও একটি প্রণালী আছে, তা হলো ইংলিশ চ্যানেল। এই নামটি আমাদের সবারই জানা। ইংলিশ চ্যানেলও পৃথক করেছে ব্রিটেনকে ফ্রান্স থেকে। যেহেতু এই পর্বে আমরা জেনে নিব 15টি প্রণালীর নাম, তাহলে প্রথম 5টি জেনে গেছি। এবার দেখি কতটুকু মনে রাখতে পারলেন। বলুন দেখি, পক প্রণালী কোন দুইটি দেশকে আলাদা করেছে? ভারত এবং শ্রীলঙ্কা। দারুণ। আচ্ছা, এবার বলুন দেখি, সুমাত্রাকে মালয়েশিয়া থেকে আলাদা করেছে কোন প্রণালীটি? মালাক্কা। দারুণ। এবার চলুন জেনে নেই বাদ বাকি প্রণালীগুলোর নাম। বেরিং, এই প্রণালীটি পৃথক করেছে এশিয়াকে উত্তর আমেরিকা থেকে। আবার এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে বাবেল মান্দব এই প্রণালীটি। আর এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে দুইটি প্রণালী, বসফরাস এবং দারদানেলিস। এরপর হরমুজ প্রণালী, এটি আরব এবং ইরানের পৃথককারী প্রণালী। দারুণ। এবার দেখি এই 5টি প্রণালীর মধ্যে কয়টি আপনি মনে রাখতে পারলেন। বলুন দেখি, এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবল মান্দব। দারুণ। আবার বলুন দেখি, বসফরাস এবং দারদানেলিস কোন দুটি মহাদেশের মাঝে পৃথককারী প্রণালী? জি, এশিয়া এবং ইউরোপ। এবার আর বাকি 5টি প্রণালী সম্বন্ধে জেনে নিব। এবার যে প্রণালীটির নাম জানব তা হলো ফ্লোরিডা প্রণালী। এটি ফ্লোরিডাকে আলাদা করেছে কিউবা থেকে। আবার কোরিয়াকে জাপান থেকে আলাদা করেছে কোরিয়া প্রণালী। আর সিসিলকে আফ্রিকা থেকে আলাদা করেছে সিসিল প্রণালী। এখন আর দুইটি প্রণালীর নাম জেনে নিব। একটি হলো ডেভিস প্রণালী।
এবং আরেকটি ড্রাগনস মাউথস। এই ডেভিস প্রণালী গ্রিনল্যান্ডকে আলাদা করেছে কানাডা থেকে, আর ড্রাগনস মাউথস এটি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোকে আলাদা করেছে ভেনিজুয়েলা থেকে। দারুণ। এবার দেখি এই পাঁচটির মধ্যে থেকে কতগুলো আপনি মনে রাখতে পারলেন। সিসিল এই প্রণালীটি কাদেরকে পৃথক করেছে? জি, সিসিল এবং আফ্রিকা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোকে ভেনিজুয়েলা থেকে আলাদা করেছে কোন প্রণালী? ড্রাগনস মাউথস। দারুণ। এই পর্বে আমরা জেনে নিলাম 15টি প্রণালী এবং সেগুলো কোন মহাদেশ, দেশ বা রাষ্ট্রগুলোকে পৃথক করেছে। পরবর্তী পর্বে আমরা জেনে নিব এই প্রণালী দিয়ে যুক্ত হওয়া সাগরগুলোর নাম এবং যে প্রণালী বিরোধের কারণ হয়ে দাঁড়িয়েছে তারও নাম। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আর প্রণালী নিয়ে আমাদের আর্টিকেলটি পাওয়া যাবে আমাদের ওয়েবসাইট bdyouth.com এর স্টাডি রুমের এই সেকশনটিতে। আর অ্যাক্টিভ থাকুন আমাদের ফেসবুক পেজ facebook.com/bdyouthcom এই লিঙ্কে। আপনাদের সবাইকে ধন্যবাদ।